আসসালামু আলাইকুম। বিগত আওয়ামী সরকারের আমলে একদল লোক আওয়ামী লীগের বিরোধিতা করত। তখন আওয়ামী লীগ সহ সবাই মনে করতো এই লোকগুলো বিএনপি করে। যখন বিএনপি আসলো তারা ঠিকই বিএনপি সমালোচনা করতেছে। এখন লোকগুলো ভাবে তারা হয়তো জামাত করে। আবার জামাতের যদি সমালোচনা করা হয় তাহলে তারা কি করে আসলে? আসলে তারা কোনো নির্দিষ্ট দল করে না, তারা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে। তারা সবসময় সত্য কথা বলে, তারা সবসময় ন্যায়ের পক্ষে কথা বলে। অন্যায় দেখলেই তাদের গা জ্বলে, তারা কথা বলে। এই জন্য তাদেরকে অন্যায়কারীরা সহ্য করতে পারে না এবং তাদের বিরোধী দল মনে করে, বিরোধী দলই। আর ও ও ও তার বিপরীত দল মনে করে যে এরা হয়তো আমাদের দলের লোক। দেখেন, জামাত, চরমোনাই এগুলো নিয়ে কিছু কথা বলি। এক নম্বরে যে গণতন্ত্র বর্তমানে আছে, এই গণতন্ত্র হচ্ছে কুফরি মতবাদের গণতন্ত্র, এটা হারাম। এটা যারা ওলামা ইকরাম ফতোয়া দিছে, কারণ এটা হচ্ছে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র। এই গণতন্ত্রের মানে হচ্ছে জনগণই সকল ক্ষমতার উৎস। আসলে তো সকল ক্ষমতার উৎস আল্লাহ। এখন গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করতে হবে, দিন কায়েম করতে হবে। এটা আসলে মানে ইসলামের কায়েম করার জন্য, দিন কায়েম করার জন্য এইটা পথ না। তো যা বলছিলাম আর কি, তো এইটা প্রচলিত পথ না, প্রচলিত পথ অন্যটা। এখন তারা আসতেছে এই পথে। তাদের কয়েকজনের সাথে আমি কথা বলছি যে আসলে এই পথটা তো অনুসরণ করা ঠিক না, এটা এইভাবে আসা ঠিক না। এখন তারা যেটা আমাকে বুঝাইছে, এখন আমি নিজে কিছু বুঝি না, তারা যেটা বলবে যুক্তি দেবে সেইটাই তো। আমি যখন তাদের কাছে প্রশ্ন করছি তারা বলছে যে যুদ্ধ বা জিহাদ হচ্ছে অমুসলিমদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে। এখন বাংলাদেশে তো এগুলো কেউ নাই, তাহলে কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? নাম্বার ১। নাম্বার ২, অমুসলিমের সঙ্গে যুদ্ধ করা যাবে কিন্তু মুসলিমদের বুঝিয়ে বলতে হবে। এখন বাংলাদেশে তো সবাই মুসলিম, সুতরাং এদেরকে বুঝিয়ে বলতে হবে। দ্বিতীয়ত, জিহাদ যদি করতে চায় তাহলে কাদের বিরুদ্ধে করবে? তো তারা বলছে যে এই যে দেশে যে পদ্ধতি আছে, প্রচলিত পদ্ধতি, এই পদ্ধতিতে আগে তারা নির্বাচনে আসবে, আসার পরে তারপর আস্তে আস্তে সংস্কার করবে, আস্তে আস্তে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করবে। এখন আমি তাদেরকে যেই কথাটা বলছি যে আমার যেটা মনে হয় যে পদ্ধতিটা অবলম্বন করা উচিত সেটা পরে বলতেছি, আগে বলতেছি তারা এই ক্ষমতায় গণতান্ত্রিক পদ্ধতিতে এখন দেখেন, যদি কেউ গরু চুরি করার পরে কোরবানি করে, তাহলে সেই কোরবানি কি হালাল হবে না হারাম হবে? সেই গোস্ত খাওয়া কি হালাল হবে না হারাম হবে? যদি কেউ সুদে টাকা এনে ভালো একটা ব্যবসার কাজে খাটায়, তাহলে তার সেই ব্যবসাটা কি হালাল হবে নাকি হারাম হবে? এটা আপনারা বলবেন। আমার তো মনে হয় যে হারাম হবে। দুধের ভিতরে যদি একটু মূত্র পড়ে, তাহলে সেটা কি হবে? খাওয়ার কি উপযুক্ত থাকবে না থাকবে না? এখন তারা যতই ইসলামের প্রতিষ্ঠা করার জন্য কাজ করুক, তারা যদি হারাম পন্থায়, হারাম পদ্ধতিতে নির্বাচনে আসে, তাহলে সে প্রথমেই তো হারাম পদ্ধতিতে আসলো। এরপর তারা আসলো, ঠিক আছে। এখন এই হারাম পদ্ধতিতে আসার জন্য আবার যা লাগবে, দেখেন আমি যেটুক ইসলামের ইতিহাস জানি, মানে আমি স্কুল কলেজে যেটুক পড়ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতেন দিন কায়েমের জন্য, কখনো নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করেন নাই। যদি এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলতো যে আমার কাফেরের ভোট লাগবে, আমার ইহুদিদের ভোট লাগবে, এই ভোট দিয়ে আমরা নির্বাচনের আয়োজন করবো, মক্কায় যে প্রেসিডেন্ট নির্বাচন হবে সেটা হবে ভোটের ভিত্তিতে, এরকম তো শুনি নাই যেটুকু পড়ছি। তারা যুদ্ধর মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করছে, যেরকমটা করছে তালেবান। এখন এই যে নির্বাচন বা ভোটের পদ্ধতিতে যদি ক্ষমতা আসতে চায়, তাহলে যেটা যেটা লাগবে সেটা সেটা তো করতেছে। যে তারা বলতেছে যে হিন্দুর ভোট লাগবে, খ্রিস্টানের ভোট লাগবে। এখন তাদের কাছে ভোট চাইতেছে। এখন তাদের ভোটের মাধ্যমে নির্বাচনে জয়লাভ করতে হবে। নির্বাচনে জয়লাভ করতে হলে তো তাদের ভোটও লাগবে। আবার এখন বলতেছে, প্রশ্ন উঠছে যে জামাত কি পর্দার ব্যাপারে কি মনোভাব পোষণ করবে? তো এখানে তারা নাকি জামাত নাকি বলছে যে পর্দার ব্যাপারটা নরমালাইজড থাকবে, এখানে আপনার ইচ্ছা হলে পর্দা করবেন, না হইলে করবেন না। অন্যান্য এইরকম ব্যাপারে, অন্যান্য ব্যাপারেও তারা নরমালাইজড, যে এটা হইলে করবেন, না হইলে করবেন না। তাহলে যদি পর্দার ব্যাপারে, নামাজের ব্যাপারে বাধ্যবাধকতা না করা হয়, তাহলে জামাতের প্রয়োজন কি? জামাতের কাজ কি? ঠিক আছে, এটা তো এখনও আছে বর্তমানে যে আপনার ইচ্ছা হইলে করবেন, না ইচ্ছা হইলে করবেন না। জামাত এইটাই বলবে যে আমরা নির্বাচনে আসতে পারলে পর্দা বাধ্যতামূলক করা হবে মুসলমানদের জন্য, নামাজ বাধ্যতামূলক করা হবে মুসলমানদের জন্য, এরকম যেগুলো আছে সেগুলো বাধ্যতামূলক করা হবে। এটা তো তারা এখন বলতেছে না, তারা বলতেছে এটা আস্তে আস্তে হয়ে যাবে। তো আস্তে আস্তে হওয়ার জন্য তো আর মানে এটা তো আর রাসূলের পথ মানে না আমার মতে, মানে আমি তো ইসলামের জ্ঞান আমার মধ্যে নাই, আগেই বলতেছি। আমি জাস্ট আপনাদের কাছে শেয়ার করে আবার বুঝতে চাইতেছি যে আসলে <clears throat> মানে ব্যাপারটা কীরকম, কি ব্যাপারটা। আমার মতে যেটা করা উচিত, যেই আন্দোলনটা ছাত্ররা করছে, এই আন্দোলনটা ইসলামী সব দলগুলোর এক হয়ে করা উচিত ছিল, যে যারা ইসলামের বিরোধিতা করে তাদের পতন ঘটানোর জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা উচিত ছিল, যেই আন্দোলন হেফাজত একবার গেছিল করতে, তারপর আর সাহস করে না, ঠিক ওই রকম আন্দোলন করা উচিত ছিল। সব আলেমগণ, সব দল, আলেম মানে ইসলামী দলগুলো, চরমোনাই, জামাত, হেফাজত সব মিল্লা একসাথে যখন আন্দোলন করতো, তখন ওই আন্দোলনে যদি আমি মনে করি যে ১ কোটি মানুষ আন্দোলন করতেছে, ওইখান থেকে ৫০ লাখ মানুষ মারা গেছে, ৫০ লাখ বাকি আছে এবং সেইখান থেকে আরও ৩০,০০০ আহত হয়েছে, ২০,০০০ বাকি আছে। ওই ২০,০০০কে আল্লাহ তাআলা সাহায্য করার মাধ্যমে, আল্লাহ তাআলা সাহায্য করে বিজয় দিত এবং দেশ ইসলামিক রাষ্ট্র হয়ে যাইত, ইসলাম কায়েম হয়ে যেত, ইসলাম প্রতিষ্ঠা হয়ে যেত। এরকমটা করা উচিত ছিল। এখনও সুযোগ আছে যে সব ওলামায়ে কেরাম, সব চরমোনাই, হেফাজত, জামাত সহ খেলাফায়ে মুসলিম সহ সব ইসলামিক দলগুলো এক হবে এবং তারা ঘোষণা দেবে যে আমরা বাংলাদেশে ইসলামী শাসন, কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। এখন এর বিরুদ্ধে যারা সামনে আসবে, বাধা দিতে আসবে, এখন ওই যে কাফেরের সাথে আগে যুদ্ধ হইতো, ইহুদিদের সাথে যুদ্ধ হইতো, এখন তো ইহুদি খ্রিস্টান এই দেশে নাই, তাহলে তারা কাদের সাথে যুদ্ধ করবে? ইসলামী শাসন কায়েম করার জন্য, ইসলামী শাসন প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের শাসন বাস্তবায়ন করার জন্য যখন আপনারা মাঠে নামবেন, জিহাদে নামবেন, যুদ্ধে নামবেন, তখন আপনাদের বাধা দিতে, আপনাদের সামনে যারা আসবে তারাই হচ্ছে আপনাদের শত্রু, ইসলামের শত্রু, এবং তাদের সাথে আপনাদের যুদ্ধ হবে। এখন যদি বলেন যে মুসলমানদের সাথে যুদ্ধ করা যাবে না, মুসলমানদের বুঝাইয়া বলতে হবে, ভাই মুসলমানদের সাথে যদি যুদ্ধ না করেন তাহলে সেই মুসলমান কিভাবে কোরআনের বিরোধিতা করে, কিভাবে ইসলামের বিরোধিতা করে? আর আল্লাহ কি বলছে যে কোনো মুসলমান জাহান্নামে যাবে না? মুসলমানও তো জাহান্নামে যাবে। এমনকি বলা হয়েছে যে সবার আগে জাহান্নামে যাবে আলেমগণ। কেননা যেই আলেম <clears throat> নাম কি বলে মানে দুনিয়াবি আলেম, তারা আগে জাহান্নামে যাবে। তো যাই আলেম, দুনিয়াবি আলেম, সে জাহান্নামে যাবে। আল্লাহ তাআলার ঘোষণা, রাসূলের ঘোষণা যে আলেমও জাহান্নামে যাবে এবং দুনিয়াবি আলেম। ওই দুনিয়াবি আলেমের কি, যেহেতু সে জাহান্নামে যাবে, তাকেই মানে আপনি ওই ওদের কাতারে দাঁড়া করাইতে পারেন এবং তাদের সাথে যুদ্ধ করতে পারেন। তো আমার এই কথার ব্যাপারে বা কেউ যদি বুঝাইয়া বলতে পারেন, বুঝাইয়া বলবেন যে আসলে ঘটনাটা এইটা। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।